যদি চাল ডাল, মেয়ে জামাই, পথঘাট, ছাত্রছাত্রী, পশু পাখি, মশা মাছি, সুখ দুঃখ, কান্না হাসি এই ধরনের সমাসবদ্ধ পদ পরীক্ষায় আসে এবং বলে ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, তাহলে তোমরা খুব সহজেই এগুলোর উত্তর করতে পারবে। কেন খুব সহজেই এগুলোর উত্তর করতে পারবে? একটু মনোযোগ সহকারে দেখো। চাল ডাল, এটার যদি আমরা অর্থ বিশ্লেষক বাক্য লিখি বা ব্যাস বাক্য লিখি কি পাচ্ছি? চাল ও ডাল। মেয়ে জামাই, এর ব্যাসবাক্য লিখলে কি পাচ্ছি? মেয়ে ও জামাই। পথঘাট, এটার অর্থ বিশ্লেষক বাক্য বা ব্যাসবাক্য লিখলে পাচ্ছি পথ ও ঘাট। ঠিক এভাবেই ছাত্রছাত্রী, ছাত্র ও ছাত্রী, পশু পাখি, পশু ও পাখি, মশা মাছি, মশা ও মাছি, সুখ দুঃখ, সুখ ও দুঃখ, কান্না হাসি, কান্না ও হাসি। দেখো এই সমস্ত ক্ষেত্রেই পূর্বপদ এবং উত্তরপদ এই দুটোর অর্থই প্রাধান্য পাচ্ছে। চাল ও ডাল দুটোর অর্থই প্রাধান্য পাচ্ছে, শুধু চালকে প্রাধান্য দেওয়া হচ্ছে না বা শুধু ডালকে প্রাধান্য দেওয়া হচ্ছে না, দুটোর অর্থই প্রাধান্য পাচ্ছে চাল ও ডাল। তাই এটা কি সমাস? এটা হবে দ্বন্দ্ব সমাস। কি সমাস? দ্বন্দ্ব সমাস। মেয়ে ও জামাই, শুধুমাত্র মেয়েকে প্রাধান্য দেওয়া হচ্ছে না বা শুধুমাত্র জামাইকে প্রাধান্য দেওয়া হচ্ছে না, মেয়ে ও জামাই দুজনকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। তাই যে সমাসে প্রত্যেকটি পদের অর্থ সমানভাবে বোঝায় তাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। কি বলা হয়? দ্বন্দ্ব সমাস। তো দ্বন্দ্ব সমাস চেনার সহজ উপায় হচ্ছে, আমরা যখন দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্য করব মাঝখানে আমরা ও পাবো। এই ও এর জায়গায় কখনো আর বা এবং অব্যয় ও লেখা থাকতে পারে। যেমন ছাত্র ও ছাত্রী, ছাত্র ছাত্রী, এখানে ছাত্র একেও প্রাধান্য দেওয়া হচ্ছে এবং ছাত্রী একেও প্রাধান্য দেওয়া হচ্ছে। শুধুমাত্র ছাত্রকে প্রাধান্য দেওয়া হচ্ছে না বা শুধুমাত্র ছাত্রীকে প্রাধান্য দেওয়া হচ্ছে না, দুজনকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। পশু পাখি, পশুকেও প্রাধান্য দেওয়া হচ্ছে এবং পাখিকেও প্রাধান্য দেওয়া হচ্ছে, দুটোর অর্থই প্রাধান্য পাচ্ছে। মশা ও মাছি, মশা মাছি, এখানে মশাকেও প্রাধান্য দেওয়া হচ্ছে এবং মাছিকেও প্রাধান্য দেওয়া হচ্ছে। অর্থাৎ অর্থগত দিক থেকে পূর্বপদ এবং উত্তরপদ দুটোকেই প্রধানভাবে বোঝাচ্ছে, তাই এগুলো কি দ্বন্দ্ব সমাস। আশা করছি এবার থেকে এই ধরনের দ্বন্দ্ব সমাস দেখলে আর চিন্তায় পড়তে হবে না, খুব সহজেই এগুলোর উত্তর করতে পারবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না।